সুপ্রিয় দর্শক, Uttarer Krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা সবাইকে। আপনারা যারা এই ভিডিওগুলো দূর দূরান্ত থেকে দেখছেন, দেশের বাইরে থেকে দেখছেন, আপনাদের থেকে অশেষ ধন্যবাদ। আজকে আমি এসেছি একটি প্রজেক্টে, একটি নতুন একটি প্রজেক্ট, অ্যাগ্রোওয়ান কোম্পানির সহযোগিতায় একটি সুন্দর প্রজেক্ট হচ্ছে। এই প্রজেক্টগুলো নতুন পদ্ধতি, আধুনিকায়ন পদ্ধতিতে কিন্তু চাষ করা হয়। তা আমরা সেই অ্যাগ্রোওয়ানের যে পদ্ধতিগুলো কিভাবে তারা আধুনিকভাবে কৃষকদের সহযোগিতা করে এবং কিভাবে উৎপাদন করা যায় ফসল, সেই সম্পর্কে তথ্যগুলো আমরা আজকে সংগ্রহ করার চেষ্টা করব। আসুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজানের নামটা কি জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আনোয়ার।
আনোয়ার হোসেন। আনোয়ার ভাই, আপনি যে অ্যাগ্রোওয়ানের সহযোগিতায় আপনি যে আধুনিক পদ্ধতিতে সবজি চাষ করতে যাচ্ছেন, এটা আপনার কি মনে হচ্ছে যে আপনি যে এই প্রজেক্টটা নিয়েছেন হাতে, তাতে করে অ্যাগ্রোওয়ান কোম্পানি আপনাকে কিভাবে সহযোগিতা করবে?
জি ভাই। এগ্রোয়ান কোম্পানি ফিল্ড অফিসার দিছে, লিডার আছে, তো এরা আমাকে পরামর্শ দিছে কিভাবে বেড করতে হবে, কিভাবে সার প্রয়োগ করতে হবে।
হুম হুম
ওদের পরামর্শ মতোই আমরা করতেছি। ওরা ইভেন আমার লোক দিয়েও আমাকে সহযোগিতা করতেছে।
ও আচ্ছা,
এই বেড তৈরিগুলো ওই লোকই করতেছে। আমরা দেখতেছি, এখন শিখতেছি।
মানে এক কথায় অ্যাগ্রোওয়ানের যে প্রজেক্ট অফিসার রয়েছে, যিনি সুপারভাইজ করেন, তিনি সম্পূর্ণরূপে ফিল্ডে থেকে আপনাকে নির্দেশনা দিচ্ছেন।
জি। Yes.
এবং সেই সাথে আমরা দেখতেছি এখানে অ্যাগ্রোওয়ানের যে ডিলারশিপ রয়েছে আমাদের কালু কাকা, তিনিও কিন্তু এই জমিতে উপস্থিত আছেন, আমরা দেখতে পাচ্ছি।
জি।
তিনিও সমস্ত কিছু আপনাকে সহযোগিতা করছেন।
সহযোগিতা করতেছে।
তো এটা তো ভালো একটা দিক। তা আপনি এই জমিতে কি কি সবজি উৎপাদন করবেন বলে আপনি সিদ্ধান্ত নিয়েছেন?
এখানে আমরা জমিটা আছে পুরো 100 শতক। তো আমরা 40% মরিচ করবো আর 60%
শশা করবেন। দুইটা প্রজেক্ট আপনি এতে করছেন। কত বিঘা জমিতে আপনি প্রজেক্ট শুরু করবেন?
আবার ফার্স্ট অফ অল চিন্তা আছে 6 বিঘা নিয়ে।
6 বিঘা।
তো আপাতত এখানে 3 বিঘা কাজ হচ্ছে, 3 বিঘা আর অন্য।
অন্যদিকে আছে। তাহলে এই 3 বিঘাতে শশা এবং মরিচ লাগাবেন, আর বাকিগুলোতে
বাকিগুলোতেও বেগুন আর শসা থাকবে।
বেগুন এবং শশা থাকবে। আচ্ছা, আসলে আমরা দেখতেছি যে আপনার অ্যাগ্রোওয়ান কোম্পানির যে প্রসেসিং গুলো এবং তাদের যে আগ্রহ কৃষকদের ডেভেলপমেন্ট করার জন্য, তো এটা আসলে খুবই একটা কি জানি বলে এটাকে, কৃষকদের জন্য ভাগ্যসুলভ একটা বিষয়, তাই না? আসলে কোনো কোম্পানি কিন্তু এভাবে সহযোগিতা করে না, কিন্তু আমরা অ্যাগ্রোওয়ান কোম্পানিকে একমাত্র দেখেছি যে কৃষকের জমিতে উঠে সরাসরি সুপারভাইজাররা এবং ডিলারশিপরা সহযোগিতা করছে, কিভাবে সার দিবেন, কিভাবে পার্টি তৈরি করবেন, কিভাবে মালচিং পদ্ধতি আপনাকে সেটিং করতে হবে, এইসব কিন্তু ওরা করছে। তার মানে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে বর্তমানে অ্যাগ্রোওয়ান কোম্পানি 1 নম্বর ফর্মে আছে, তাই না?
হ্যাঁ।
কারণ আমি দেখেছি যে অনেক কোম্পানি ওষুধ বিক্রি করে, অনেক কোম্পানি পদ্ধতি শিখাই দেয়, কিন্তু ফিল্ড পর্যায়ে এসে কেউ কিন্তু কাজ করে না, শুধু একমাত্র অ্যাগ্রোওয়ান কোম্পানি করছে।
হুম।
তো আপনি কি মনে করেন যে অ্যাগ্রোওয়ান কোম্পানির সহযোগিতা পেয়ে আপনি এই প্রজেক্টকে মানে উন্নয়নের দিকে নিয়ে যেতে পারবেন?
আমি আমাদের তরফ থেকে চেষ্টা করতেছি, ওনারাও সহযোগিতা করতেছে, ইনশাআল্লাহ যদি করেন। তবে আমি বিগত টাইমে যা দেখেছি বিভিন্ন ভিডিওতে, কোরআনে যারা ওই ধরনের পরামর্শে চাষবাস করছে তাদের আমি দেখছি যে সবাই ইনশাআল্লাহ সফল হয়েছে।
হুম হুম সবাই সফল হয়েছে। ও আচ্ছা, তো আপনি আসলে সৌভাগ্যবান একজন কৃষক যে আপনি অ্যাগ্রোয়ান কোম্পানির সরাসরি সহযোগিতা পাচ্ছেন।
হ্যাঁ, সেটাই সেটাই আসলে সবাই হয়তো,
সব কৃষক কিন্তু পাচ্ছে না। যদি সব কৃষক যদি অ্যাগ্রোয়ান কোম্পানির সান্নিধ্য লাভ করতে চায় বা তাদের কাছাকাছি যায়, তাহলে কিন্তু তারাও এইভাবে সহযোগিতা পাবে।
হ্যাঁ আশা করি পাবেন
হ্যাঁ, আমি দেখেছি অ্যাগ্রোয়ান কোম্পানির অনেক প্রজেক্ট আমি দেখেছি এবং তাদের অ্যাগ্রোয়ান কোম্পানির যে সহযোগিতা প্রজেক্টগুলো হচ্ছে সেই প্রজেক্টে প্রচুর ফলন হচ্ছে, যেমন শসা, করলা এবং টমেটো এবং মরিচ। আমি অনেক প্রজেক্টে গেছি। তা আসলে যে কৃষকই অ্যাগ্রোয়ান কোম্পানি ফর্মুলা মেনটেন্যান্স করেছে সেই কৃষকে কিন্তু ফলন ভালো পেয়েছে। আমরা আশা করব যে আপনিও ভালো ফলন পাবেন, তাই না?
ইনশাআল্লাহ।
আপনি এখানে কি কি পদ্ধতি ব্যবহার করছেন এখন?
এখন আমরা ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট, আপনার ক্রপ মাস্টার, বিভিন্ন রাসায়নিক সার সব দিয়ে দিয়েছি।
হুম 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 আচ্ছা,
3বার চাষ করেছি, মোটে 5 চাষ করেছি।
হুম হুম
এখন আমরা বেড তৈরি করতেছি।
এই বেডটা তৈরি করছেন।
জি,
এই বেডটা তৈরি করার পর আপনি এখন কি করবেন এখানে?
বেডটা তৈরি হয়ে গেলে, বেড তৈরি করে সমান করা হয়ে গেলে আমরা মালচিং দিব।
মালচিং দিবেন, যে পলিথিনটা দেখা যায় আর কি, মালচিং।
জি জি জি, ঢেকে দেব।
আচ্ছা, ওইটা যদি ঢেকে দিবেন, ঢেকে দেওয়ার পর কয়দিন পর আপনি এটাকে বীজ রোপণ করবেন বা চারা রোপণ করবেন?
আমরা ঢেকে দেওয়ার 5 থেকে 6 দিন পরে ফুটা করব। ফুটা করে একদিন পর বা 2 দিন পরে চারা লাগাবো।
আচ্ছা, ও আচ্ছা, তাই নাকি? আচ্ছা, আমি এখন আমরা সুপারভাইজারের কাছে একটু যেতে চাই। প্রিয় দর্শক, আমরা অ্যাগ্রোয়ানের যে সুপারভিশন আছে, যে সুপারভাইজার, উনি উত্তরবঙ্গের দায়িত্বে রয়েছেন। আমরা এই দাদার কাছে একটু জানতে চাইবো আসলে দাদা কিভাবে ওনাকে সহযোগিতা করছেন এই কৃষিকাজের জন্য ওনার কোম্পানি থেকে। তো দাদা ভাই আদাব, কেমন আছেন আপনি?
আদাব। হ্যাঁ, আছি, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আমি জানতে চাচ্ছি যে এই যে মালচিং পদ্ধতিটা ওনারা করবে বা আপনারা এই পদ্ধতিটা শিখাই দিচ্ছেন, এটার আসলে কিভাবে আপনি এই পদ্ধতিটাকে রেডি করবেন?
আচ্ছা, এটা আসলে আমাদের স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ বলে।
আচ্ছা,
মূলত এগ্রোয়ানকে অনেক কৃষকই চেনে এবং জানে, যারা চেনে জানে তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত আছে। শুধু এগ্রোয়ান স্মার্ট কৃষিটাই, স্মার্ট কৃষি করতে যেই সেবাটা লাগে, প্রযুক্তিগুলো লাগে, এটাই শুধু সার্ভিস দেয় না, পাশাপাশি এগ্রোয়ান প্ল্যান থেকে শুরু করলে ট্রিটমেন্ট, চারা, বীজ, যা ওয়ান স্টপ সলিউশনটা এগ্রোয়ান দিয়ে থাকে। তা আমরা ভাইকে শুরু থেকে প্ল্যান করছি ভাইকে নিয়ে কোন জমিতে কোন প্রজেক্টটা দিলে ভালো হবে, তারপরে তাকে আমরা সহযোগিতা করছি মাটিটা কিভাবে প্রস্তুত করা লাগবে।
কোন কোন সার কতটুকু দেওয়ার লাগবে এটার হিসাবটা তাকে দেওয়া হয়েছে। উনি সার দেওয়ার পরে, চাষ দেওয়ার পরে, জমিটা শোধন করার পরে আজকে আমরা দক্ষ তাকে আমরা লেবার দিছি।
আচ্ছা।
হ্যাঁ, দক্ষ লেবার দিছি। এই লেবারের মাধ্যমে আমরা বেড তৈরি করে নিচ্ছি মাপ মতো। এখানে যেমন আমরা মরিচ লাগাবো, মরিচ দুই লাইনে হবে, দুই লাইনের জন্য আমরা 3 ফিট বেড করছি, 2 ফিট ড্রেন করছি।
ও আচ্ছা, ড্রেন করছে।
হ্যাঁ, এখানে 4 ফিটের মালচিং বসবে। এই বেডটা সমান হওয়ার পরে তাকে আবার আমরা মালচিং সেট আপ দেওয়াবো। তারপরে পর্যায়ক্রমিক আমাদের মানে পুরো সেবাটা তাকে আমরা সাপ্লাই দিব।
করবে। সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারছেন যে আসলে সুপারভাইজার যিনি রয়েছেন এখানে অ্যাগ্রোয়ানের, তিনি বলেছেন যে সার্বিক সহযোগিতা দিয়ে কৃষককে ওনারা ডেভেলপ করার চেষ্টা করছে। ইভেন কি লেবার যে রয়েছে সে লেবারগুলো অভিজ্ঞ, কিভাবে এই বেড তৈরি করতে হবে, কিভাবে মালচিং সেট করতে হবে, আসলে একটা স্মার্ট পদ্ধতি এবং অভিজ্ঞ লোক ছাড়া কিন্তু এই কৃষি জমিতে কোনো লোক তারা কিন্তু নিয়ে আসেনি। যে কৃষকগুলো কাজ করছেন এখানে কোদাল দিয়ে কাজ করছেন, তারাও কিন্তু এই অ্যাগ্রোয়ানের প্রশিক্ষিত। কাজেই শুধু দর্শক মণ্ডলী, আপনারা যারা এই অ্যাগ্রোয়ানের পদ্ধতিতে, স্মার্ট পদ্ধতিতে, এই কোম্পানির পদ্ধতিতে, কোম্পানির নিয়ম অনুযায়ী যারা আসলে কৃষি চাষ করতে চান, তারা অবশ্যই অ্যাগ্রোয়ান কোম্পানির সুপারভাইজারের সাথে আপনারা যোগাযোগ করবেন। ইভেন কি আমাদের যে ডিলার সাহেব রয়েছেন কালু, তার কিন্তু ডিলারশিপের দোকানটা ওটা কিন্তু রামনগর বাজারে রয়েছে। আপনারা যে কোনো সার কিন্তু এই কোম্পানি থেকে ব্যবহার করতে হবে, অন্যথায় কোনো ঔষধ বা কোনো সার যদি অন্যখান থেকে নেন তাহলে কিন্তু প্রবলেম হবে। এই জন্য আপনারা অবশ্যই কালু যে ডিলারশিপ আছে অ্যাগ্রোয়ানের, সেইখান থেকে আপনার সার থেকে শুরু করে যত মেডিসিন রয়েছে সমস্ত কিছু তার কাছ থেকে আপনি যদি সংগ্রহ করতে পারেন, তাহলে স্মার্ট পদ্ধতিতে আপনি যথেষ্ট ফসল উৎপাদন করতে পারবেন এবং মার্কেটে আপনি যথেষ্ট অর্থ উপার্জন করতে পারবেন। আমি দেখেছি একটি সেমিনারে তাদের গিয়ে যে আসলে যেভাবে পদ্ধতিতে ওনারা সেমিনারগুলো করে, আসলেই সেই সেমিনার অনুযায়ী বা তাদের পদ্ধতি অনুযায়ী যদি আপনারা চাষাবাদ করতে চান তাহলে অবশ্যই একজন কৃষক স্বাবলম্বী হওয়া সম্ভব। এখন আমরা যা জানতে চাই আসলে আমাদের যে ডিলারশিপ রয়েছে কালু, শ্রদ্ধেয় কালু কাকা, আমরা ওনার কাছ থেকে জানতে চাই আসলে উনি কি কি মেডিসিন উনি আসলে আমাদের কৃষকদেরকে উনি সাপ্লাই দিচ্ছেন। কালকে একটু যদি বলেন,
আপনাদেরকে আদাব এবং সালাম জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম।
একটু ওই দিক আমরা দিকে ঘুরে বলবেন।
আমরা অ্যাগ্রোয়ান কোম্পানি থেকে যা প্রথমে সার্ভিস দেই, শুরুতে আমরা জমিনে কোরক মাস্টার দই, তারপরে আমরা ভার্মি দই, তারপরে আমরা জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম, মানে যা ইত্যাদি লাগে, বুস্ট ওয়ান, আপনার সব কিছু আমরা এখান থেকে শুরু করাই।
হুম হুম
আগে শুধু জমিনিতে করাই, তারপরে আমরা এই জমি পরিস্থিতি যখন আমাদের হয়ে যায় তখন আমরা মালচিং পেপার বিছিয়ে দিই।
আচ্ছা।
এই মালচিং পেপার বিছার পরে আমরা 2 দিন জমিনে রেস্ট দিই।
হুম
রেস্ট দেওয়ার পর আমরা চারা লাগা শুরু করে দিই। এই চারা লাগা শুরু করার পর আমাদের 3 দিন পর থেকে কিন্তু চারাতে স্প্রে করা শুরু করা লাগে।
সেখানে আমরা প্রথমে কল্যাণ এবং শিডিউল কপাল এই ধরনের আমার কিছু স্প্রে আছে, আমরা এগুলো কৃষকের মাঝে আমরা একটা শিডিউল ধরিয়ে দিই। এই শিডিউলদের মাধ্যম দিয়ে যদি কৃষক এই পুরা জমিনে ট্রিটমেন্ট করে, রোগ বালাই আসার কোনো সুযোগ নেই। এই জন্য আমি বলবো যে কি বলবো আর কি আর বলবো, যে আমার সামিউল স্যার যে প্রোডাক্ট এই অ্যাগ্রোয়ানে নিয়েছে এবং কি ম্যাজিক দিয়েছে আমি জানি না, যে তার প্রোডাক্ট দিলে ক্ষেত এত সুস্থ হয়ে যায়, যেটা দৃশ্যমান এবং মানুষকে দেখার এবং যে সৌন্দর্য তৈরি করে দেয়, মানুষ শুধু কয় হায় রে কি অবস্থা, আমার এত সবজি সুস্থ আছে, ধান সুস্থ আছে, কলা সুস্থ আছে, টমেটো সুস্থ আছে, আপনার তরমুজ সুস্থ আছে, ক্যাপসিকাম সুস্থ আছে। এই সামিউল স্যার দিয়ে আল্লাহ কি মেধা দিয়েছে তাকে আমি বলে শেষ করতে পারবো না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কাকা আপনাকে এই সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আসলে কালু কাকা কিন্তু একজন ডিলারশিপ অ্যাগ্রোওয়ানের, উনি বর্তমান ডিলারশিপে কাজ করছেন এবং পর্যাপ্ত পরিমাণ মেডিসিন এবং সার ওনার কাছে রয়েছে। যে যে অ্যাগ্রোওয়ানের প্রোডাক্টগুলো রয়েছে সমস্ত কিছু কিন্তু উনি বিক্রি করেন। আপনারা অবশ্যই ওনার কাছ থেকে যোগাযোগ করে আপনারা যে কোনো কৃষক আপনারা চাষাবাদ করতে পারবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, অ্যাগ্রোওয়ানের যে সুপারভাইজার রয়েছে এবং ডিলারশিপ রয়েছে তাদের সুপরামর্শে আপনাদের চাষাবাদ করতে হবে, অন্যথায় কিন্তু সেটা আপনি প্রবলেমে পড়ে যাবেন। তাহলে কিন্তু আপনার জমি শশা হোক, যে কোনো সবজি হোক বা যে কোনো খাতেই হোক, আপনি কিন্তু সেটাকে এস্টাবলিশ করতে পারবেন না, প্রফিটেবল করতে পারবেন না। প্রফিটেবল করতে গেলে অবশ্যই অ্যাগ্রোওয়ানের সার্বিক সহযোগিতা নেবেন, কারণ আপনার কোনো এখানে পয়সা লাগবে না। সুপারভাইজার কিন্তু কোম্পানির বেতন পেয়ে ওই বেতন অনুযায়ী কিন্তু আপনার জমিতে এসে দাঁড়িয়েছে, এখানে আপনার এক্সট্রা কোনো পয়সা খরচ নেই। কাজে যেহেতু তাদের এই সুবিধাটা সবসময় দিচ্ছে অ্যাগ্রোওয়ান কোম্পানি, অবশ্যই কৃষকদের এই সুবিধাটা গ্রহণ করা উচিত। যদি আপনি গ্রহণ করেন তাহলে অবশ্যই আপনি একজন স্মার্ট কৃষক হবেন এবং আপনি যথেষ্ট অর্থ উপার্জন করতে পারবেন। আবারও তো আপনি কোন সময় আসছেন এখানে?
হ্যাঁ, আমি দাদা আসলে সকালে আসছি। সকালে আমার যখন কর্ম শুরু হয়ে যায় ফার্স্ট টাইমে আমি ভাইয়ের কাছে আসছি।
আচ্ছা।
এবং ভাই মোটামুটি আমার খুব কাছের লোক, কাছাকাছি। ইনশাল্লাহ আমি ভাইকে আরো বেশি প্রপার সাপোর্ট দিতে পারবো, এটা আশা করা যায়। আর সেই সাথে আপনাকে এবং আপনার টিমকে অনেক অনেক অশেষ ধন্যবাদ জানাই যে আপনার মতো লোককে আমরা আমাদের প্রজেক্টে পাবো, এটা আসলে আমাদেরও ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, আপনাকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ কৃষক দর্শক, আপনারা শুনলেন আমাদের সুপারভাইজারের কাছ থেকে, অ্যাগ্রোওয়ান কোম্পানির যে সুপারভাইজার রয়েছেন, এই কৃষক যখন জমিতে কাজ শুরু করেছেন সকাল 7টায়, তার আগেই কিন্তু উনি উপস্থিত হয়েছেন। তার মানে কি, কোনো কোম্পানি কিন্তু আপনাকে এইভাবে সার্ভিস দেবে না, শুধু একমাত্র অ্যাগ্রোওয়ান কোম্পানি দিচ্ছে। সুপারভাইজার থেকে শুরু করে ডিলারশিপ পর্যন্ত তারা দুইজনেই এই কৃষকের মাঠ পর্যায়ে থাকবে এবং কিভাবে কি করতে হবে, জমিকে কিভাবে নার্সিং করতে হবে, কিভাবে জমিটাকে সাজিয়ে তুলতে হবে, কিভাবে চাষাবাদ করতে হবে, কতটুকু সার দিতে হবে, সমস্ত কিছু কিন্তু ওরা ডিরেকশন দিয়ে থাকেন। তো সুপ্রিয় দর্শক, আবারও Uttarer Krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি বিদায় নিচ্ছি অতুল রায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আগামী কোনো প্রজেক্টে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।